কুমিল্লা থেকে এক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহতারাম, আল্লাহর কাছে নিজের মৃত্যু কামনা করা যাবে কিনা? ভাই দেখেন, আল্লাহর কাছে নিজের মৃত্যু কেন কামনা করে মানুষ, এটার একটা বাস্তবতা রয়েছে। এটা হচ্ছে অশান্তিতে পড়ে মানুষ আল্লাহর কাছে নিজের মৃত্যু কামনা করে। কিন্তু দেখেন, পৃথিবীর একটা বাস্তবতা রয়েছে। পৃথিবীর বাস্তবতা হলো পৃথিবীর সকল মানুষের কমন চারটা চাহিদা রয়েছে। এক, চিরজীবন, চিরযৌবন, চিরশান্তি, চিরসুস্থতা। এই চার বিষয় পৃথিবীর সকল মানুষ কামনা করে। মানুষ এটা কামনা করে যে আমি চিরদিন বেঁচে থাকব। আরেকজন কামনা করে চিরদিন আমি যুবক থাকব। এজন্য দেখবেন অনেক বৃদ্ধ লোক কিন্তু কালো খেজাব লাগায়, চুলে চুলে কলপ দেয়, দাড়িতে কলপ দেয়, যেন তাকে বৃদ্ধ না দেখা যায়। সে চিরযৌবন চায়, সে যুবক থাকতে চায়। তো যেটা বলতেছিলাম, পৃথিবীর সকল মানুষের কমন চাহিদা চারটা: চিরজীবন, চিরযৌবন, চিরশান্তি, চিরসুস্থতা। চিরশান্তি সবাই কামনা করে, কিন্তু এই চার চাহিদার একটাও পৃথিবীতে সম্ভব না। পৃথিবীতে কোনো মানুষ চিরদিন বাঁচবে না, পৃথিবীতে কোনো মানুষ চিরদিন যুবক থাকবে না, পৃথিবীতে কোনো মানুষ চিরদিন শান্তিতে থাকবে না, পৃথিবীতে কোনো মানুষ চিরদিন সুস্থ থাকবে না, সে যেই হোক। তো আমি একটু বিপদে পড়ে, একটু সমস্যায় পড়ে, একটু অশান্তি চলে আসলেই আল্লাহর কাছে নিজের মৃত্যু কামনা করব, এটা কেমন কথা? আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। পবিত্র কোরআনের সূরা বাকারার 153 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করো। তো ভাই, বিপদে ধৈর্যহারা না হয়ে বরং সালাতের মাধ্যমে এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, এটাই হচ্ছে আমাদের বিপদ থেকে মুক্তি পাওয়ার অন্যতম মাধ্যম। সুতরাং মুসিবত আসলে, বিপদ আসলে আমাদের করণীয় কি, এটা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। আমাদেরকে মৃত্যু কামনা করা নিষেধ করে দিয়েছেন। বুখারী শরীফের 7235 নম্বর হাদিসে নবীজির পক্ষ থেকে স্পষ্ট নিষেধাজ্ঞা এসেছে এই ব্যাপারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা ইম্মা মুহসিনান ফালাআল্লাহু ইয়াজদা ওয়া ইম্মা মুসিআন ফালাআল্লাহু ইয়াস্তাতিব। নবীজি বলেন, তোমাদের কেউ মৃত্যু কামনা করবে না, কেননা মৃত্যু কামনাকারী ব্যক্তি যদি সৎ ব্যক্তি হয়ে থাকে তাহলে সে পৃথিবীতে বেঁচে আরও ভালো কাজগুলো করতে পারবে। আর যদি সে বদকার হয়ে থাকে তাহলে সে পৃথিবীতে বেঁচে সে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করার সুযোগ পাবে। সুতরাং এই ব্যক্তি কেন নিজের মৃত্যু কামনা করবে? অতএব যেটা বলতে চাই, আপনার স্বামীর কারণে, আপনার ভাইয়ের কারণে, আপনার স্ত্রীর কারণে, যে কোনো কারণে আপনি কষ্ট পেতেই পারেন। চিরদিন শান্তিতে থাকবেন বিষয়টা এরকম নয়। কষ্ট পেলেই আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আপনি আমাকে উঠায় নেন, আপনি আমাকে মৃত্যু দেন, এই ধরনের কথাগুলো বলা আমাদের জন্য ইসলামে নিষেধ রয়েছে। এজন্য আমরা এই ধরনের কথাগুলো বলবো না ইনশাআল্লাহ।